বিয়ের আগেও ভালো ব্যবহার করবেন, বিয়ের পরও, কথা বলেন, বিয়ের আগেও ভালো ব্যবহার করব, বিয়ের পরও। আমরা অধিকাংশ ছেলেরা, অধিকাংশ যুবকরা, মাইন্ড করবেন না, বিয়ের আগে আমরা খুব ভালো ছেলে, বিয়ের আগে মা বাবার ফরমাবরদার, বিয়ের আগে মা বাবার অনুসারী, মা বাবা ছাড়া কিছু বুঝি না। আর বিয়ের পরে দেখা যায় সেই আগের আব্দুল্লাহ, আগের সেই মা বাবার অনুগত বান্দাটা বিয়ের পরে পরিবর্তন হয়ে যায়। আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনার মা বাবা বিয়ের আগে যেভাবে মা বাবা ছিল, বিয়ের পরও মা বাবা, মৃত্যুর পরও মা বাবা। আপনি কোটিপতি হলেও মা বাবা, আপনি গরিব হলেও মা বাবা। আপনার কোটিপতি হওয়ার সাথে মা বাবার সাথে সম্পর্ক, ভালো আচরণের কোনো তফাৎ হতে পারে না। জোরে বলুন সুবহান। একজন সন্তানের জন্য সবচেয়ে কল্যাণকামী মানুষ কারা জানেন? মা বাবা। সবচেয়ে কল্যাণকামী। আপনি মা বাবাকে না খাওয়ান, বেয়াদবি করেছেন, খারাপ ব্যবহার করেছেন, এরপরও মা বাবা আপনাকে বদদোয়া দেয় না। মা বাবা থেকে বদদোয়া বের হয়? বের হয় না। এরা মা বাবা এদেরকে সেভাবে করে আল্লাহ দয়া মায়া দিয়ে বানিয়েছেন। আল্লাহু আকবার। আপনি যুবক আজকে বিয়ে করেন নাই, বিয়ে করেছেন, একটা কোনো ছেলে সন্তান হয় নাই। আপনার যেই দিন একটা সন্তান হবে, একটা ছেলে হবে, ওই ছেলেকে লালন পালন করবেন, সেই দিন বুঝবেন আপনার মা, আপনার বাবা আপনার জন্য কি করেছেন।